দর্শক বন্ধুরা, কর্কট লগ্ন কর্কট রাশি অক্টোবর 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের video true scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আমি কথা বাড়াবো না, কোনো কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না, সরাসরি আলোচনায় ঢুকছি। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আপনার পার্সোনাল লাইফ, আপনার হেলথ, সমস্ত বিষয়টাই আমি জানাবো। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখুন। দেখুন, কর্মের যে জায়গা, কর্মের অধিপতি গ্রহ মঙ্গল 20 তারিখ পর্যন্ত, 20 অক্টোবর পর্যন্ত রাশির দ্বাদশে থাকবে এবং 20 তারিখে নিচস্থ হবে। ভিডিওটা লগ্ন ধরেই দেখবেন, লগ্ন না জানলে রাশি ধরে দেখতে পারেন। দেখুন, কর্মের অধিপতি গ্রহ মঙ্গল 20 তারিখ পর্যন্ত লগ্নের দ্বাদশে থাকছে, 20 তারিখের পর লগ্নে নিচস্থ হচ্ছে। সর্বপ্রথম আমি একটা জিনিস আপনাদের বলবো, কর্মের পজিশান যেরকম আছে 20 তারিখ পর্যন্ত সময়টা একরকম, 20 তারিখের পরের সময়টা আর একরকম। দেখুন, কাজের যে জায়গাটা, কাজের জায়গায় কিন্তু গতিশীলতা, কাজের ক্ষেত্রে না হওয়া কাজগুলো হয়ে যাওয়া, কোনো পেন্ডিং কাজ থাকলে সেটাও আপনাকে কিন্তু করে নিতে হবে 20 অক্টোবরের মধ্যে। এবং 20 অক্টোবরের পর সময়টা কিছুটা হলেও নেগেটিভ কাটবে। কী জন্য কাটবে, কীভাবে কাটবে বা কাদের জন্য কাটবে সেগুলো আমি বলছি। তার আগে আমি বলবো যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, কোনো রকমের প্রশাসনিক বিভাগ বা কোনো অ্যাডমিন বা কোনো কোম্পানির HR পদে যারা আছেন, 20 তারিখ পর্যন্ত সময়টা তাদের জন্য ভালো। এমনকি সেপ্টেম্বর মাস থেকেই এটা চলবে, এখনও চলছে যখন ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। অক্টোবরেও কিন্তু 20 তারিখ পর্যন্ত জায়গাটা ভালো, যে কোনো রকমের ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ভালো। তবে হ্যাঁ, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আমার যেটা মনে হয় জন্মস্থান থেকে কিছুটা দূরে কিন্তু চান্স থাকছে। হ্যাঁ, এইবার হচ্ছে কি 20 তারিখের পরে, 20 তারিখের পরে মঙ্গল নিচস্থ হবে লগ্নে। দেখুন, যাদের হরোস্কোপে, আপনাদের মধ্যে যারা ভিডিওটা শুনতে এসেছেন, যাদের হরোস্কোপে মঙ্গল নিচস্থ আছে, তাদের জন্য 20 তারিখের পর থেকে সময়টা কিন্তু একটু চাপ হতে পারে। চাপ কেন? দেখুন, মঙ্গল নিচস্থ হয়ে গেলে সাধারণভাবে কি হয়, লগ্নে বা রাশিতে মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার জন্য একটা জিনিস মনে রাখবেন যে কর্মপতি নিচে নিচস্থ হচ্ছে। জন্মকালীন আপনাদের মধ্যে যাদের হরোস্কোপে কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল নিচস্থ আছে, কাজের ক্ষেত্রে কিন্তু কিছুটা আপনার পরিস্থিতি আপনার বিপক্ষে থাকতে পারে। কীরকম বিপক্ষে থাকতে পারে? যে কাজগুলো খুব ইজিলি হচ্ছিলো সে কাজগুলো একটুখানি আটকে যেতে পারে। অফিসিয়াল স্থলে কোনো ঝগড়া, অশান্তি, ঝামেলা সূত্রপাত হতে পারে। নতুন কাজ পেতে গিয়েও সেখানেও কোনো সমস্যা আসতে পারে। এই জিনিসগুলো কিন্তু হতে পারে। হঠাৎ করে অফিসিয়াল জায়গায় আপনার মানে আপনার মতো যারা মানে সেম লেভেলে কর্মচারী আছেন তাদের সঙ্গে কোনো কারণে কোনো অশান্তি, ঝগড়া, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, কোনো কারণে রেগে যাওয়া, কোনো কারণে ধুম করে একটা কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া, যে সিদ্ধান্তটা হয়তো নেওয়ার প্রয়োজন ছিল না, সেগুলো কিন্তু 20 তারিখের পর ঘটতে পারে। আরও স্পেসিফিক যদি আমি ভাবি, ব্যাপারটা আপনাদের একটু বুঝিয়ে দিই।
এক হচ্ছে মঙ্গল নিচস্থ থাকলে এই ফলাফলটা প্রযোজ্য, আদারওয়াইজ ক্ষেত্রে যদি মঙ্গলের মহাদশা বা মঙ্গলের অন্তর্দশা আপনার চলে বা মঙ্গলের প্রত্যন্তর্দশা চলে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা প্রযোজ্য। কিন্তু হ্যাঁ, মঙ্গল যদি নিচস্থ না থাকে তাহলে এতটা চাপের কিছু নেই, মোটামুটি কর্মের ক্ষেত্রে গতিশীলতা এগুলো কিন্তু থাকবে, কিন্তু স্থিরতা প্রদান করতে একটু অসুবিধা হবে। তবে মঙ্গল নিচস্থ থাক বা নাই থাক, 20 তারিখের আগে কর্মজীবনটা যেরকম ছিল 20 তারিখের পর একটু কিন্তু বেমানান থাকতে পারে। আপনার কোম্পানির ঊর্ধ্বতম যে বস আছেন, কোনো আপনার ওপরে, আপনার কোম্পানির উপরে যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছেন, তার সঙ্গে কিন্তু আর্গুমেন্ট, ঝামেলা, ঝগড়া, অশান্তি, তর্ক এগুলো কিন্তু করা চলবে না। এই জায়গাটা কিন্তু একটুখানি আপনি ঠান্ডা মাথাতে কিন্তু চিন্তা করে দেখবেন। এই জায়গাটা কিন্তু কখনোই কোনো রিস্কি সিদ্ধান্ত, তাকে কোনো কথা শুনিয়ে দেওয়া, একটা ঝগড়া সূত্রপাত যেখানে হবে সেখান থেকে আপনাকে কিন্তু একটু বিরত থাকতে হবে। তো তাহলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। অ্যাকচুয়ালি মঙ্গল নিচস্থ হবে 20 তারিখের পর থেকে এবং 20 তারিখের আগে পর্যন্ত মঙ্গল দ্বাদশে থাকছে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন, একদম সেট আপ করে কাজ করছেন, তাদের জন্য সময়টা 20 তারিখের আগে অবধি ভালো। দেখুন, একটা জিনিস আমি এখানে বলবো, যারা আপনাদের মধ্যে যে সমস্ত কাজগুলো মানে পেপার ওয়ার্কস বলুন বা কোনো রকমের লেখালেখি বা কোনো জায়গায় কোনো কিছু জমা দিতে হবে বা ইন্টারনেটে অনলাইনে সাবমিট করতে হবে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব 20 তারিখের মধ্যে করে ফেলার। কাজের ক্ষেত্রে যে কোনো রকমের সিদ্ধান্ত যতটা পারেন আপনারা কিন্তু চেষ্টা করবেন 20 তারিখের মধ্যে নেওয়ার। 20 তারিখের পরের সময়টা আপনার কিছুটা বিপক্ষে থাকতে পারে। রাগারাগি বা ঝগড়ার দিকে কখনোই কিন্তু কোনো পরিস্থিতিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো 13 তারিখে 13ই অক্টোবর দেখুন হরস্কোপে আমি লিখেছি শুক্র কিন্তু পঞ্চমে যাচ্ছে। শুক্র পঞ্চমে 13 তারিখে যাওয়ার পর থেকে কিন্তু IT, MTech, BTech এই সমস্ত ফিল্ডে কিন্তু মানে পড়াশোনা তো ভালো হবেই, সেটা পড়াশোনাতে বলবো। কর্মের ক্ষেত্রেও কিন্তু IT, science, telecommunication ফিল্ডে যারা কর্মরত রয়েছেন তাদের জায়গাটা কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করবে সায়েন্সের জায়গাটা। তো এইগুলো আমরা ভালো দেখতে পেলাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। হ্যাঁ, ব্যবসার কথা বলতে গেলে ব্যবসার অধিপতি গ্রহ শনি অষ্টমে বক্রী এবং 20 তারিখ থেকে নিচস্থ মঙ্গল তার তুঙ্গস্থ গৃহ মকর রাশিতে সমসপ্তমে দৃষ্টি দেবে। দেখুন, আমি বলবো শনি বক্রী যেহেতু আমার যেটা মনে হয়, এবং সেখানে বৃহস্পতিরও বক্রী দৃষ্টি থাকছে একাদশ ভাব থেকে, শনি বৃহস্পতির মিলিত দৃষ্টি ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিস্থিতিটা আপনার কিন্তু পক্ষেই থাকবে। ব্যবসার জায়গাটা ওভারঅল বলতে গেলে কিন্তু ভালো, চাকরির থেকে অবশ্যই ভালো, ব্যবসার জায়গা কিন্তু মোটামুটি ভালোই কাটবে। নতুন টার্নওভার হওয়া, সিজনাল ওয়াইজ ব্যবসা যারা করেন, যারা মানে বছরের মধ্যে পার্টিকুলার কোনো টাইমে সিজন দেখে ব্যবসা করছেন তাদের জন্য ভালো, এবং রেগুলার ওয়াইজ যারা বিজনেসম্যান রয়েছে তাদের জায়গাটাও কিন্তু প্রফিটেবল কাটবে। সেই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। জন্মছকে বৃহস্পতি যদি বক্রি থাকে 9 অক্টোবরের পর থেকে লাভ আসতে একটু দেরি হতে পারে, হয়তো চেনা জানা কোনো ক্লায়েন্ট আপনাকে হয়তো দেরি করে পুরো পয়সা দিল, মানে টাকাটা কিছুদিন আটকে রইল, এই সিচুয়েশানগুলো একটু হয়তো আপনাকে পেরোতে হতে পারে। তবে বিশেষ যে চিন্তার খুব কিছু আছে সেটা কিন্তু আমার মনে হয় না। শনি জন্মছকে বক্রি থাকলে ব্যবসার জায়গা একটু ধীর গতিতে চলছিল সেরকমভাবে চলবে, কিন্তু হ্যাঁ 20 অক্টোবর যখন মঙ্গল সমসপ্তমে দৃষ্টি দেবে, তার তুঙ্গস্থ গৃহে নিচস্থ থেকে, লগ্ন থেকে বা রাশি থেকে নিচস্থ থেকে দৃষ্টি দেবে, সেই সময় কিন্তু কাজের দিকটা বা ব্যবসার যে জায়গাটা সেটা কিন্তু ইমপ্রুভ করবে। ব্যবসার ক্ষেত্রে গতিশীলতা আসবে, মঙ্গল গতিশীলতা প্রদান করে, খুব ফাস্ট যে কোনো কাজ হয়ে যায়। কোনো রকমের বড় ব্যবসায়িক ডিল যদি করার থাকে সেই সময় আপনারা করতে পারেন। যদি শনি বক্রি, ব্যবসার যে মেন গ্রহ শনি, সে যদি বক্রি না থাকে তখন, বক্রি থাকলে তো প্রবলেম আছে, সেখানে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে করবেন। ইনভেস্টমেন্টের জায়গাটাও মোটামুটি কিন্তু আপনার অ্যাভারেজলি ঠিক থাকবে ব্যবসার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে মঙ্গলের দৃষ্টি সমসপ্তমে পড়ছে বলে আপনার পার্টনারশিপ ব্যবসার পার্টনারের সঙ্গে 20 তারিখের পর থেকে তর্ক, বিবাদ, মতানৈক্য, ঝগড়া, ঝামেলা এগুলো একটুখানি এড়িয়ে চলতে হবে। সে আপনাকে কোনো কথা বলে দিলে আপনি বুঝতে পারছেন হয়তো আপনি ঠিক, কিন্তু আপনি সেটা রিপ্রেজেন্ট করবেন, একটু মাথা ঠান্ডা রেখে অ্যাপ্রোচটাকে কিন্তু বদলাবেন। দেখুন হিট দিয়ে যে বিজনেসগুলো হয় সে সমস্ত ব্যবসাগুলো ভালো যেতে পারে, সোনার ব্যবসা ভালো যেতে পারে, বিউটি পার্লারের ব্যবসা, সেলুনের ব্যবসা, কাগজের ব্যবসা, কোনো রকমের স্টেশনারি শপের ব্যবসা, হ্যাঁ ইলেকট্রনিক্সের কোনো আইটেমের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভালো যাবে। তো এই জায়গাগুলো আমরা ব্যবসা থেকে পেলাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে 17ই অক্টোবর রবি নিচস্থ হচ্ছে চতুর্থ গৃহে, বুধ 10ই অক্টোবর ট্রানজিট করছে এবং শুক্র তো সেখানে আছে। বুধ শুক্রের রাজ্য 10ই অক্টোবরের পর থেকে স্কুলের পড়াশোনায় কিন্তু যথেষ্ট গতি দেবে। যারা একটু ব্রেন যাদের ভালো, একটু যারা ইন্টেলিজেন্ট আছে, একটু যারা চট করে যে কোনো কিছু ধরে নিতে পারে, তাদের জন্য কিন্তু 10 তারিখের পর থেকে সময়টা খুবই ভালো কাটবে। খুব একটা সমস্যার কিছু নেই, মোটামুটি রেগুলার রুটিন মাফিক পড়াশোনা মোটামুটি ভালো হবে। টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গাটাও যদি আমি ধরি সেটাও কিন্তু ঠিক আছে, এবং হোমওয়ার্ক বা বাড়িতে যখন পড়াশোনা করে সেই জায়গাটাও ভালো। কিন্তু হ্যাঁ, 17ই অক্টোবর যখন রবি নিচস্থ হবে, রবি নিচস্থ হওয়ার পর থেকে সাময়িক কিছু বাধা বিপত্তি, হয়তো হেলথ ইস্যু, হয়তো কোনো কারণে পড়ার সময় হয়তো কোনো জায়গায় যেতে হলো, এগুলো একটু প্রভাব বিস্তার করতে পারে। এই জায়গাটা একটু মনে রাখবেন। রবি নিচস্থ হয়ে যাবে চতুর্থভাবে, তা যেহেতু কোনো গ্রহ সেইভাবে নিচস্থ হবে সেইভাবে কার্যকারিতার জায়গাটা কিন্তু অ্যাভারেজ হতে পারে, মন একটু বিক্ষিপ্ত থাকতে পারে। দেখুন, শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে যাবে যদি ভালোভাবে দেখেন 13ই অক্টোবর, তখন বুধ রবি থাকবে এবং বুধ রবি থাকার জন্য মোটামুটি এডুকেশনের জায়গায় সাফল্য দিলেও কিন্তু রবি নিচস্থ হওয়ার জন্য কিছুটা কিন্তু যাদের জন্মছকে রবি পার্টিকুলারলি নিচস্থ তাদের ক্ষেত্রে একটু সমস্যাটা একটু বেশি হতে পারে। যেরকম আমি বললাম, যেমন ধরুন রেগুলার রুটিন মাফিক পড়া একটু গাফিলতি থাকা, কোনো পড়তে গিয়ে কোনো জিনিস একটুখানি অত কেয়ারলেসভাবে ট্রিট করা, এগুলো একটু হতে পারে, বা পরীক্ষার সময় একটু কেয়ারলেস হতে পারেন, এর বেশি কিছু নয়। আচ্ছা, মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি স্বাভাবিক থাকছে। রবি যদি নিচস্থ থাকে মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলার মধ্যে কিন্তু জড়াবেন না। হ্যাঁ, গৃহ, বাড়ি, গাড়ি, জমি, আপনার ল্যান্ড, আপনার প্রপার্টি, এই সকল বিষয় মঙ্গল যদি জন্মকালীন হরস্কোপে আপনার নিচস্থ থাকে তাহলে কিন্তু 20 অক্টোবরের পর থেকে ম্যাসিভ কোনো আপনি সিদ্ধান্ত কিন্তু নেবেন না, এটা কিন্তু মাথায় রেখে চলুন। কোনো জিনিস বিক্রয় করতে যাওয়া বা কোনো জিনিস আপনি মনে হলো কোনো প্রপার্টি যেখানে অনেক টাকা ইনভেস্টমেন্ট আছে, প্রপার্টির ক্ষেত্রে প্রপার্টি বা অ্যাসেট এগুলো কী হয় দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই গোল্ড, তারপরে হচ্ছে আপনার কোনো ল্যান্ড বা কোনো রকমের হোম মানে বাড়ি বা কোনো রকমের গাড়ি, এগুলোর পেছনে ইনভেস্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এখানে হরস্কোপের মধ্যে, সেটা হচ্ছে 13ই অক্টোবর শুক্র ট্রানজিট করে সরে যাচ্ছে। দেখুন, IT, B Tech, MTech উচ্চশিক্ষার ক্ষেত্রে এটা খুব ভালো ফল দেবে। আমি মনে করি রিসার্চ ওয়ার্কগুলো ভালো যাবে। বৃহস্পতি শুক্র একত্রে থাকার জন্য টিচিং লাইন, প্রফেসরি এগুলোতেও কিন্তু নিয়ে মানে যারা পড়াশোনা করছেন আর কি, যেমন ধরুন বিএড পড়ছেন বা টিচিংয়ের কোনো কোর্স করছেন, এদের জন্য ভালো। ম্যানেজমেন্টে পড়াশোনাও কিন্তু খুব ভালো যেতে পারে। এমকম, বিকম, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এই সকল ফিল্ডেও কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। নতুন কোনো কোর্সেও আপনি চাইলে অ্যাডমিশন করতে পারেন। কিন্তু হ্যাঁ, পঞ্চমপতি মঙ্গল রাশিতে নিচস্থ। দেখুন, মঙ্গল জন্মছকে নিচস্থ থাকলে সেক্ষেত্রে কিন্তু মেডিকেল লাইনে পড়াশোনা একটু অ্যাভারেজ হয়ে যেতে পারে। সেখানে পড়াশোনার ক্ষেত্রে গাফিলতি, পড়াশোনার ক্ষেত্রে পড়তে ভালো না লাগা, কিছু ট্রাভেল ফেস করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি একটুখানি থাকবে। অন্যান্য ক্ষেত্রে যে খুব সমস্যা হবে সেটা কিন্তু আমি বলবো না। একমাত্র মঙ্গল নিচস্থ থাকলে সে সকল ব্যক্তিদের একটুখানি পড়াশোনার ব্যাপারে অধিক সতর্ক হতে হবে। তাও শুক্র 13 তারিখের পর থেকে পঞ্চমে থাকার জন্য সেটা কিছুটা বেনিফিট আপনারা পাবেন। মঙ্গল নিচস্থ থাকলে আরও একটা জিনিস হতে পারে, পরীক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে ওভার কনফিডেন্ট হয়ে যায়। অনেকের থাকে না যে একবারে স্টেজে গিয়ে মেরে দেবো, কোনো ব্যাপারই না, রিভিশন করছি না করছি না করছি না, ঠিক পরীক্ষার আগে পড়ে নেবো। এই সকল ব্যক্তিদের জন্য 20 অক্টোবরের পর থেকে কিছুটা সমস্যা আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ ভেরি ইম্পর্টেন্ট। প্রেমের গ্রহ মঙ্গল রাশিতে 20 অক্টোবর নিচস্থ, তার আগে দ্বাদশী। দেখুন, প্রেমের ক্ষেত্রে যে জুৎসই যে কম্বিনেশন বা যে পরিপূর্ণ রূপ সেটা কিন্তু এই মাসে থাকছে না। প্রথমেই বলে দিই 20 তারিখ পর্যন্ত থাকবে না, কারণ রাশির দ্বাদশের দ্বাদশ হচ্ছে অনেক দূরে, অর্থাৎ রিলেশনশিপের থেকে কিছুটা হলো আরও ছাড়া ছাড়া কিছুটা ডিস্টেন্স। এই যবে থেকে মিথুন রাশিতে চলবে, এই সেপ্টেম্বর মাস থেকে এটা চলবে, একটু আপনাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। তবে তাও আমি বলবো অত সমস্যা করবে না 20 অক্টোবর পর্যন্ত। নতুন প্রেম আসতে পারে, সেখানে আপনি অ্যাকসেপ্টও করতে পারেন, এগুলো মোটামুটি ভালো। কিন্তু মঙ্গল যখন নিচস্থ হবে 20 অক্টোবরের পর থেকে, তখন কিন্তু আমি বলবো সর্বপ্রথম চলতি প্রেমের মধ্যে যদি আপনার জন্মছকে মঙ্গল নিচস্থ থাকে, সহজভাবে বলতে গেলে পার্টনারের থেকে কিন্তু কোনো রকমের বিরোধ, পার্টনারের থেকে সাময়িক কোনো বিচ্ছেদ, কোনো ভুল বোঝাবুঝি, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। আবারও আমি বলছি চলতি প্রেমের জন্য, নতুন প্রেমের ক্ষেত্রে আপনি এগোতে পারেন। প্রেমের ক্ষেত্রে রিলেশনশিপ আসার সম্ভাবনা বাড়বে 20 অক্টোবরের পর থেকে। কেন? মঙ্গল নিচস্থ থাকলেও বাড়বে, কারণ পঞ্চমপতি মঙ্গল প্রেমের গ্রহ, সে যাচ্ছে আপনার রাশিতে বা লগ্নে, তাই লগ্ন পঞ্চম কানেকশান নতুন প্রেম আপনার জীবনে আনতে পারে। যদি মঙ্গল নিচস্থ না থাকে আপনি অবশ্যই কিন্তু এগোতে পারেন, আর যদি মঙ্গল নিচস্থ থাকে এগোয়ার আগে একটু ভেবে নেবেন। এবার চলতি প্রেমের মধ্যে মঙ্গল নিচস্থ হওয়ার পর দুজনের মধ্যে, দুটো পার্টনারের মধ্যে বিরোধ, ঝগড়া, ঝামেলা এগুলো কিন্তু কিছুটা বাড়বে, যেরকম বললাম। ইগো বেড়ে যাওয়া, হঠাৎ করে ক্রোধ বেড়ে যাওয়া, একজন একজনের প্রতি খুব রাগ হচ্ছে, হয়তো অনেক দিন ধরেই কিছু একটা ঝামেলা বাসা বুনছিল, সেই সময় হয়তো 20 অক্টোবরের পর হয়তো মেজাজ গরম হয়ে গেল, সেই ঘটনাগুলো কিন্তু আপনার ঠিক রিলেশনশিপে 20 অক্টোবরের পরেই, চলতি প্রেমে 20 অক্টোবরের পরেই কিন্তু ঘটার সম্ভাবনা আছে। তো এই হলো প্রেম। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের আলোচনা বিবাহ। দেখুন, বিবাহের জায়গাটা মোটামুটি কিন্তু স্থিতিশীল থাকছে। বিবাহের ক্ষেত্রে চান্স তো আপনার ক্রিয়েট করবেই। শনিও যদিও বক্রি আছে সপ্তমপতি, তাও আমি বলবো বিবাহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো, এবং নতুন বিবাহের ক্ষেত্রেও 20 অক্টোবরের আগে অবধি সময়টা কিন্তু ভালো, যদি আগে থেকে সে বিবাহ ঠিক হয়ে থাকে। হ্যাঁ, 20 অক্টোবরের পর মঙ্গল সমসপ্তমে দৃষ্টি দেবে, অর্থাৎ তার তুঙ্গস্থ গৃহে মকর রাশিতে দৃষ্টি দেবে। এই সময়ের পর বিবাহ যেমন হওয়ার প্রবাবিলিটি বেশ কিছুটা বাড়িয়েও দিতে পারে, তেমনি আরও একটা প্রবলেম করতে পারে দাম্পত্য সুখের ক্ষেত্রে, সেটা কিন্তু ঠিক সুখের নাও হতে পারে। অর্থাৎ রেগে যাওয়া, মেজাজ হারানো, রাগ, ক্রোধ, তেজ, উষ্মা, এগুলো আপনার দাম্পত্য জীবনে পার্টনারের থেকে কিছুটা আপনাকে দূরে রাখতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজ একটা ফল দেবে। তবে হ্যাঁ, বিয়া হচ্ছিল না, আটকে যাচ্ছিলো, জন্মছকে বিবাহের যদি পরিপূর্ণ কোনো কানেকশান থাকে, শনি মঙ্গল ন্যূনতম ভালো থাকে, 20 অক্টোবরের পর কিন্তু সে বিবাহ এগিয়ে যাওয়া উচিত, এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে আমি বলবো মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো কানেকশান নয়। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে যে কোনো কাজে আটকে দিতে পারে, যেমন পড়াশোনা, বিবাহ, প্রেম, এই সমস্ত জায়গায় যদি জন্মছকে বৃহস্পতি বক্রী থাকে 9 অক্টোবরের পর থেকে। এবং আয়ের ভাবটা মোটামুটি কিন্তু স্থিতিশীল থাকবে পুরো মাসটাতেই, শুধু বৃহস্পতি বক্রী যেহেতু একাদশে আছে, লাভ, প্রফিট বা আপনি যেরকম এক্সপেক্ট করছেন আপনার ইমপ্রুভমেন্টের জন্য সেটা একটু পরে আসতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য যেরকম বলেছি মোটামুটি ঠিক আছে। আচ্ছা, খরচের যে জায়গাটা, খরচের জায়গাটা তাহলে 17 অক্টোবরের পর কিন্তু বেশ কিছুটা বেড়ে যেতে পারে এবং তার আগেও বেশিই থাকবে। পুজোর মাসে কর্কট লগ্ন বা কর্কট রাশি যদি মনে করেন যে খরচা করবেন, কাউকে খাওয়াবেন বা কোনো মার্কেটিং করবেন বা শপিং করবেন, এরকম যদি ভেবে থাকেন, মঙ্গল যদি নিচস্থ থাকে এবং রবিও যদি নিচস্থ থাকে, দুটি প্ল্যানেট একত্রে নিচস্থ থাকলে আপনাকে আমি একটা জিনিস অবশ্যই কিন্তু বলে দেবো, চেষ্টা করবেন যে এফডি না ভাঙতে, নিজের ওয়েট না বুঝে খরচা না করে ফেলতে, এগুলো কিন্তু আমি রিকোয়েস্ট করব। এবং চেষ্টা করবেন কিছু কিছু করে সেভিংস করার, কারণ সেভিংসের জায়গাটা রবি নিজস্ব হওয়ার পর বা তার আগেও রবি রাহুযুক্ত থাকছে বলে কিছুটা কিন্তু সমস্যার মধ্যে আপনাকে রাখবে। এই জায়গাটা মনে রাখবেন। হয়তো কোনো কিছু কিনবেন, একটা বাজেট ঠিক করে গেলেন, তার চেয়ে বেশি খরচা হয়ে গেল। তখন আবার কখনো কখনো মনে করলেন ইএমআই করবো, ইএমআই করা যাবে নেশার মতো হয়ে যায় ব্যাপারটা, যেহেতু সঙ্গে সঙ্গে টাকা দিতে হয় না, সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ক্রিয়েট হবে যে ইনস্ট্যান্টলি কোনো কিছু নিয়ে নেওয়া, ইনস্ট্যান্টলি ভুল পথে গিয়ে কোনো জিনিস আর্ন করা, এই জিনিসগুলো হতে পারে। ভুল পথে গিয়ে আর্ন করা ইন the sense কি, হয়তো চটজলদি আপনি সাফল্যের জন্য কোনো কিছু করলেন, সেটার জন্য আপনাকে টাকা ইনভেস্ট করতে হলে এখানে সেই কথাটাই কিন্তু বলা হচ্ছে। হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে, প্রতিযোগিতামূলক কোনো জায়গায় পরীক্ষা, খেলাধুলা, কোনো গান বাজনা, এই সকল দিকে ইমপ্রুভ তো আপনাকে অবশ্যই দেবে শনি বা মঙ্গল, কিন্তু যেহেতু বৃহস্পতি বক্রি আছে, বৃহস্পতি বক্রি থাকার কারণে কিছুটা কিন্তু দুর্বল পরিস্থিতি হতে পারে। আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল, তারপরে হচ্ছে যেমন ধরুন আপনার কোনো রকমের সুগার, এই জাতীয় সমস্যাগুলো, ক্রনিক সমস্যা ডিজিজ থেকে কিন্তু আপনাকে একটুখানি সতর্ক হয়ে থাকতে হবে। অন্যান্য জায়গা অবশ্য ঠিক আছে। মাথা গরম করা, রেগে গিয়ে কাউকে কোনো কথা শুনিয়ে দেওয়া, কারোর ওপর এক্সেসিভ লেভেলে একটা টেম্পার উঠে যাওয়া, এই জিনিসগুলো আপনাকে কিন্তু একটুখানি সতর্ক থাকতে হবে। অন্যান্য দিক যেরকম থাকা ঠিক আছে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।